85 85 85।
Gixxer Gixxer Gixxer, blue colour, black colour, maroon colour, কার কোনটা লাগবে?
স্ট্রাইকার মাত্র 70,000 টাকা। হুন্ডা কোম্পানি স্কুটি মাত্র 95,000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম ব্র্যান্ডের কিছু bike নিয়ে। প্রত্যেকটা bike ই ব্র্যান্ডের bike থাকবে, নন ব্র্যান্ড কোনো bike থাকবে না। 4B আছে, অ্যাপাচি আরটিআর, বিশেষ করে অ্যাপাচি আরটিআর গুলো সচরাচর রেয়ার, এই বাইকগুলো সহজে পাওয়া যায় না। অ্যাপাচি আরটিআর আছে, তারপর আছে পিছনে আছে আমাদের maroon colour Gixxer, black colour Gixxer, blue colour Gixxer, তারপর আছে হুন্ডা কোম্পানির স্কুটি। প্রত্যেকটা bike ই খুবই সুন্দর এবং চমৎকার। আর আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই শপের ওনার মোহিত ভাই। মোহিত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন আপনি? ভাই
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রত্যেকটা bike তো 2025 সালে এসে খুবই রিজনেবল প্রাইস আমরা পাচ্ছি নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব কমিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, শীতের সিজনে গরম ধামাকা
আচ্ছা, আমরা অবশ্যই শীতের সিজনে গরম ধামাকা থাকবে আজকের এই ভিডিওতে। অ্যাপাচি আরটিআর গুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। মোহিত ভাই আমরা ভিডিওটা শুরু করবো কোন দিক থেকে বলেন?
শুরু করেন সামনেতে এইদিকে।
আচ্ছা, অনেক সময় সব দিকে সামনে বা পিছন থেকে শুরু করি, আজকে আমরা মাঝখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
মেরুন কালার 2022-এর মডেল এটা নাকি?
হ্যাঁ ভাই, 22-এর মডেল ভাই।
2022-এর মডেল, কন্ডিশন তো আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ দেখতেছি।
ভাই একদম ফ্রেশ কন্ডিশনের, কিন্তু ওই যে সিটটা ভাই লাগাই দিব এটা নতুন, ঠিক আছে?
এটা লাগাই দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় সিটটা বাঁধাতে হবে না, তার কারণ সিটটা ভালো আছে, এই যে ভিতরের সিটটাই ভালো আছে, এটা খুলে ফেললে জাস্ট হবে। আচ্ছা মোহিত ভাই, আপনার এখানে আসার আগে আমরা ভিডিওটা যাওয়ার আগে ঠিকানাটা একটু জেনে নেই।
হ্যাঁ। আর রাফি বাইক গ্যালারিতে আসতে হলে আপনার আসতে হইব নরসিংদী সদর পুরান বাস স্ট্যান্ড, পায়রা চত্বর সংলগ্নে, একদম।
মানে পায়রা চত্বরের একদম সাথে আর রাফি বাইক গ্যালারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সাথেই।
আর স্ক্রিনের নাম্বার আছে, অবশ্যই কল করে চলে আসবেন ইনশাআল্লাহ। ভাই 22-এর মডেল, কাগজপত্র কমপ্লিট করা আছে, প্রাইসটা কেমন দিচ্ছেন?
22-এর মডেল, কাগজপত্র কমপ্লিট করা। এটা ভাই দিছিলাম 1,65,000 টাকা।
1,65,000। এখন বাইকার হাবিবির ভাই ব্রাদারের জন্য কত টাকা থাকছে এই bike টি?
বাইকার হাবিবের জন্য আপনার এটা 60,000 টাকা দিয়ে দিলাম যান
60,000। 55 করে দিলাম ভাই।
ভাই। 55 পারি না, পারি না, ঠিক আছে, তারপর আপনার জন্য প্রথম বিসমিল্লাতে দিয়ে দিলাম যান, মাত্র 1,55,000 টাকা।
দেখেন না ভাই, ধামাকা 2025, মাত্র 1,55,000 টাকায় নাম্বার করা 22-এর মডেল নাকি?
22-এর মডেল কেউ দিতে পারবে না,
না না, এটাই মানে আবার তাও নাম্বার করা আছে।
নাম্বার করা।
আচ্ছা, তারপর আছে ব্ল্যাক কালার। আচ্ছা ভাই, ব্ল্যাক কালার যাওয়ার আগে আপনি যদি কুরিয়ারে কেউ মানে দূর দূরান্তে bike নিতে চায়, ওই ক্ষেত্রে কি কুরিয়ারে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়াতে যে কোনো জায়গায় যাওয়া সম্ভব, ক্যাশ অন ডেলিভারি।
মানে bike টাকে দেখবে, পছন্দ করবে,
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি এবং ভিডিও কলে দেখতেও পারবে, দেখা হ্যাঁ বুঝে শুনে কুরিয়ারে নিতে পারবে।
বুঝে শুনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা ব্ল্যাক কালার মডেলটা কত পাইছে ভাই?
এটা 19-এর মডেল, 19-এর model, 25 পর্যন্ত আপডেট করা আছে।
2019 model, black colour,
আপনার digital plate, smart card, ডাবল ডিস্ক।
double disc. রেটটা কেমন থাকছে ভাই এটার?
রেটটা আপনার পড়বো 1,50,000। বাইকার হাবিবের জন্য 1,45,000 টাকা ফিক্স।
1,50,000, 1,45,000, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তারপর দেখছি আরেকটা ব্লু কালার জিক্সার মনোটন,
এটা আপনার blue colour, digital plate, smart card, একদম বাইকটা একদম সুপার ফ্রেশ, এক টাকার কাজও নাই, এক টাকার কাজও নাই।
ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ,
এটা নিবেন আর চালাবেন আপনার।
এটা ডাবল ডিস্ক দেখতেছি ভাই,
হ্যাঁ, ডাবল ডিস্ক আপনার এটা 10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ এখানে।
10 বছরের, মানে 29 সাল পর্যন্ত।
হ্যাঁ, 10 বছরের কাগজটার দাম ওই ভাই 30,000 টাকা।
হ্যাঁ, এটা 30,000 টাকা লাগে 10 বছর নাম্বার করতে।
হ্যাঁ, এটা আপনার পড়বো 1,52,000 টাকা ভাই।
1,52,000 ভাই, করে দেন 45, 46, 47, 48 ফাইনাল ভাই, নাহলে কিন্তু হইতো না।
হ্যাঁ, না ভাই পারি না, না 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 না,
48 ভাই, 48, 1,48,000 ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা যান দিয়ে দিলাম যান 1,48,000।
তারপর আছে জিক্সার, আরেকটা জিক্সার মেরুন কালার, এটাও তো খুব চমৎকার, মানে খুবই চমৎকার ভাই।
জিক্সার ভাই, এটা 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 ভাই দামাকা ভাই, এটা দামাকা। এটা এটা গাড়ি, এটা এটা মডেলটা পাইছে 19-এর, কিন্তু রেজিস্ট্রেশন 22-এর ভাই, একদম সুপার ফ্রেশ, যে চালাইছে হ্যাঁ মানে খুব যত্ন সহ, এবং আপনার মনে করেন এখান থেকে ওইখানে আর কি বিজনেসের কাজে, বুঝছেন না, দোকানে গেছে আর চালাইছে এতটুকুই।
মডেলটা কত পাইছে এটা? একদম ফ্রেশ দেখতেছি ভাই গাড়িটা। হ্যাঁ, খুবই যত্ন সহকারে মনে চালাইছে, অল্প একটু চালাইছে। টায়ার দুটো আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা, 62 সিরিয়াল। আচ্ছা ভাই, এটা 19-এর মডেল।
এটা 19-এর মডেল।
আচ্ছা, এটা রেটটা কেমন থাকছে?
এটা রেটটা পড়বো আপনার 1,55,000 টাকা।
রেটটা বেশি হওয়ার কারণ কি একটু ভালো দেখে নাকি রেটটা একটু বেশি দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিচে কিনা বেশি দিয়ে, ঠিক আছে ভাই, 50 না, এটা 52 দিয়ে দিলাম যান, 52।
50 করে দেন না, 52। আসলে কিন্তু একটু সম্মান করে দিলে ইনশাল্লাহ।
আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
তারপর টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার ঢাকার নাম্বার 42 সিরিয়াল, 125 সিসির একটি গাড়ি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি ভাই।
টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ
এটার রেটটা কেমন থাকছে?
এটা ভাই আপনার 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19-এর রেজিস্ট্রেশন।
18 মডেল, 19 রেজিস্ট্রেশন।
এটা এটা তেলের মাইলেজ মোটামুটি মাইলেজের রাজা এগুলো।
প্রাইসটা কেমন? হ্যাঁ, যারা অবশ্যই স্ট্রাইকার চিনে তারা মাইলেজের ব্যাপারে বলা লাগবে না।
হ্যাঁ, যা চালায় তারা বুঝে। হ্যাঁ হ্যাঁ, এটা এমনি কোনো স্পট নেই, কোনো কিছু না।
হ্যাঁ,
এটা দাম পড়বো আপনার আপনার 75,000 টাকা।
70 করে দিলাম আমি ভাই,
70 করে দেওয়া যায় না, আচ্ছা দাম দিয়ে দিলাম আপনার।
70 ইনশাল্লাহ।
হ্যাঁ, শীতের মধ্যে।
হুন্ডা কোম্পানির স্কুটি, ঢাকার নাম্বার করা, 16 সিরিয়াল।
হুম হুম
এই স্মার্ট কার্ড কি হাতে আছে?
হ্যাঁ ভাই, স্মার্ট কার্ডটা হাতে নাই, এটা ইয়ার মধ্যে আছে, হ্যাঁ দেওয়া যাবে।
দেয়া যাবে নাকি? ঠিক আছে ভাই, প্রাইসটা কেমন থাকবে এটার?
এটা প্রাইসটা আপনার 1,10,000 টাকা। কিন্তু আপনার যে এটা আমি এখন নিই না, এটা আরেকটা মালিকের, হ্যাঁ পরিচিত।
1,10,000। আপনার পরিচিত লোকের বিক্রি করার জন্য দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার বলছে যে 1,10,000 টাকা বিক্রি করে দেওয়ার জন্য ওনার বলছিল।
আচ্ছা, প্রাইসটা রাখা যাবে কত একটু শুরু করে বলেন,
তারপর কিছুদিন আগে বলছে যে ভাই আমার টাকা দরকার, বেচে দেন হ্যাঁ,
আর একটু কমে বিক্রি করা যাবে, তাহলে কি লাখের নিচে সম্ভব?
এটা লাখের নিচে, এটা আমার মনে করেন যে ওনার সাথে মালিকের সাথে কথা বলে নিতে পারবো 90,000 টাকা, এটা ফিক্সড।
90,000 টাকা, তাও আসলে একটু সম্মান করেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমরা সামনের বাইকগুলো একটু দেখে আসি ভাই।
সামনে আছে অ্যাপাচি আরটিআর, আছে 4B। মোহিত ভাই, ব্লু কালার থেকে শুরু করি। অ্যাপাচি আরটিআর ব্লু কালার, কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, তো কন্ডিশন সুপার ফ্রেশ।
সাউন্ড টাউন কেমন? আরটিআর এর সাউন্ডটা সম্ভবত মানে সচরাচর নষ্ট হয় না।
আরটিআর নষ্ট হয় না, নষ্ট হয় না।
হ্যাঁ, সাউন্ডটা ভালো থাকে।
এটা আরটিআর, এটা আসলে আপনার আরটিআর বলতে আগুন।
হ্যাঁ, রেয়ার, মানে পাওয়া যায় না সহজে, সব দিকে একটু সংকট থাকে, এটা বিক্রিও করতে একটু দামে।
আরটিআরটা হ্যাঁ পাওয়াই যায় না। এটা এটা নিতে হয় একটু দামে, বেচতে হয় একটু দামে, আর ভালো জিনিসের ভালো দাম।
আচ্ছা, এখন মোহিত ভাইয়ের কাছে আমরা কেমন দামে পাচ্ছি এটা?
এটা আমার কাছে পাইবেন আপনার এটা 87,000 টাকা।
87,
আপনার ভিউয়ার্সদের জন্য 85,000 করে দিয়ে দিলাম।
85 করা যাবে। ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড কি হাতে আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট হাতে আছে।
হাতে আছে নাকি? এটা 85,000 টাকা।
85,000 টাকা।
আর রেড কালারটা
রেড কালারটা আপনার 18 মডেল, 18 মডেল, digital plate, smart card.
18 মডেল, এটা digital plate, smart card হাতে আছে ভাই,
Smart কার্ডটা হাতে নাই, এটা দেওয়া যাবে, নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
দেওয়া যাবে অথবা নাম পরিবর্তন করা যাবে। প্রাইসটা কেমন থাকছে ভাই এটা?
এটা প্রাইসটা আপনার পড়বো 92,000 টাকা।
92। আমি চাইতেছিলাম এটাও 85 দিতে,
এটা হয় না।
আপনি চাইলেই সম্ভব ভাই।
আচ্ছা, এটা আসলে হয় না ভাই, এটা
না, আপনি চাইলে সম্ভব। 85 85, দুইটা 85 করে দিয়ে দেন।
85 তো হয় না। আচ্ছা দিয়ে দিলাম, যান 85।
85 নাকি?
হ্যাঁ, লাভ করলাম না।
আলহামদুলিল্লাহ। একটাতে লাভ একটু মাঝে মাঝে কম করতে হয়, মাঝে মাঝে লসও দিতে হয় ব্যবসা করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
4B X connect ABS, এটা মডেলটা কত পাইছে?
4B। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 21-এর মডেল। হ্যাঁ, গাড়িটা সুপার ফ্রেশ গাড়ি, কোনো আসর নাই, কোনো দাগ নাই, স্কেচ নাই কোনো কিছু।
2021-এর মডেল। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, এটার রেটটা কেমন দিচ্ছেন ভাই?
এটা রেটটা দিছিলাম 1,62,000 টাকা।
1,62,000।
আপনার ভিউয়ার্সদের জন্য এটা দিয়ে দিলাম 1,55,000। এবিএস কিন্তু ভাই, এবিএস ডাবল ডিস্ক।
আরেকটু কমাই দেবে ভাই দামটা, 1,50,000,
1 লক্ষ যান, 1,48,000 দিয়ে দিলাম, যান যান 1,48,000
48 ভাই, ফাইনাল ফাইনাল নাকি? ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, আমাদের কালেকশনে যে বাইকগুলো ছিল আপাতত আমাদের প্রায় শেষের দিকে আছি, শেষ মানে শেষই বলা যেতে পারে। প্রত্যেকটা bike এখানে কিন্তু প্রত্যেকটা bike ই খুবই সুন্দর, খুবই চমৎকার। আশা করি যে কোনো bike দেখতে আসবেন আপনার প্রত্যেকটা bike এসে সরাসরি দেখে পছন্দ হবে, না পছন্দ হওয়ার কিছু নেই। এই জন্য বলবো, আবারও বলতেছি ঠিকানাটা, সরাসরি চলে আসবেন আর রাফি bike গ্যালারি, পায়রা চত্বর, নরসিংদী সদর, নরসিংদী। মোহিত ভাই, তাহলে আজকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।